দুনিয়ার মানুষ শাস্তি ভালোবাসে, আল্লাহ মাফ করা ভালোবাসে। দুনিয়ার মানুষ টোকায় শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ ডাকে মাফ করার জন্য। দুনিয়ার মানুষের শাস্তি দেওয়া অভ্যাস, আর আল্লাহর মাফ করা অভ্যাস। দুনিয়ার মানুষ শাস্তি দিয়া মজা পায়, আর আল্লাহ মাফ করা শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ মাফ করা মজা পায়, আল্লাহ মাফ করা মজা পায়। এখন ডাকতেছে, তাও আরশ থেকে না, প্রথম আকাশে চলে এসে ডাকতেছে। বিদায় সূর্য এটাই বলে ডুবার সময় যে তোমার হাতে কিন্তু সুবর্ণ সুযোগ আছে, মাপ চাইলেই মাফ করে দেবে। সকালেও এই চিৎকার দিতে দিতে ওঠে। কিন্তু আমি আপনাদেরকে চিন্তিত করতে চাইতেছি, আমরা কিন্তু প্রতিদিন যাত্রায় আগে বাড়তেছি, ঠিক না? কিসের দিকে? কবরের দিকে, মৌতের দিকে, আখেরাতের দিকে। কিন্তু আমার সমাজকে যদি জিজ্ঞাসা করেন প্রস্তুতি কতটুকু, তাহলে সমাজের কেউ জবাব দিতে পারবে না কার কাছে কতটুকু প্রস্তুতি, কে কতটুকু ডেলি প্রস্তুতি নেয়। প্রস্তুতি কিন্তু আমাদের কাছে নাই, আমরা প্রস্তুতি নিতে চাই না। যদিও প্রস্তুতির জন্যই কিন্তু আমাদের অস্তিত্ব। প্রস্তুতি যদি হাত তুলা দিতে পারে, মুখে তওবা শব্দটা বলে দিতে পারে যে আল্লাহ তওবা করলাম, বা আল্লাহর কাছে মাপ চাইতে পারে। এই জন্য কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে। তাইলে কয়েকটা জিনিসকে যোগ করেন, চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে সেবা দেন শুধু প্রস্তুতির জন্য। প্রস্তুতি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন যে প্রস্তুতি নিয়ে আসে কিনা। কেননা সত্য এটাই, যদিও অমূল্য জিনিস, কিন্তু মূল্য দিয়া তো অর্জিত হয় নাই। গড গিফটেড, আল্লাহ দিছেন বিজয় অর্জিত। এই জন্য এটার মূল্যবোধ আমাদের কাছে নাই। সময়েরও মূল্য নাই, দেহেরও মূল্য নাই, আমাদের কাছে মূল্যবোধ নাই।
মূল্যবোধ থাকলে সবাই ভাবত, যুবকও ভাবত যে যৌবনে আমি কতটুকু প্রস্তুতি নিলাম, নারীও ভাবত কতটুকু প্রস্তুতি নিল, পুরুষও ভাবত কতটুকু প্রস্তুতি। সূর্য কিন্তু এই ধ্বনি দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ ফাক্তানি। দ্বিতীয় সূর্য ধ্বনি দিতে দিতে ডোবে, লান আউদ ফি হায়াতিকা আবাদা ফাক্তানি। কালকে সকালে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো, বিবাহের সুবর্ণ সুযোগ মনে করো। কেননা দিনের সূর্য উঠতে দেখা এটাও সুবর্ণ সুযোগ। বোঝা গেল আমার হাতে এখনো সুযোগ আছে, আমি ইচ্ছা করলে মূল্যায়ন করতে পারি, মূল্য পাইতে পারি। আর এটাই সত্য। মানুষ সূর্য উঠতে দেরি, যদি সাথে সাথে হাত উঠায় তওবা করতে দেরি না করে, সূর্য উঠতে দেরি, সাথে সাথে হাত উঠায় তওবা করল যে মালিক রাত্রটা তো চলে গেল, হয়তো আমার আর রাত্র দেখার সুযোগ নাও হতে পারে।